দর্শক, অনেকক্ষণ ঘোরাঘুরির পরে এই গরমে আর ধৈর্য সইছে না, আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি এবং বিদায় করজ বাগানকে, বিদায় করজ বাগানকে। পুরো বাগানই ঘুরে দেখলাম এবং অনেক উপভোগ করলাম। আল্লাহ কবে আবার আনায় না না আনায় কোনো শিওর নাই, কারণ এটা হলো বাতিজার শ্বশুর বাড়ি। বাতিজার শ্বশুর বাড়িতে তো আর প্রতিদিন আসা যায় না। এটা হলো বাতিজার শালা। এই যে, তো আমরা ঘুরলাম, অনেকটা উপভোগ করলাম। কিরকম ঘুরলাম?
ভালো।
বাগানটা কেমন?
ভালো।
তো ওদের বাড়ির আশেপাশে বাগানটা, তো ওরা তো ভালোই বলবে, আর আমরা যেহেতু দূর থেকে আসছি, আমাদের কাছে তো আরও ভালো। দেখেন পাখির ডাক, কি সুন্দর পরিবেশ, নিলিবিলি পরিবেশে। এবং আমরা ঘুরলাম অনেকক্ষণ, প্রায় 2-3 ঘন্টা রেড করলাম। 2-3 ঘন্টা পরে অনেক ভিডিও বানালাম এবং সবাই ঘুরলো। আমাদের সাথে আরও 10-12 জন লোক আছে, তারা আমাদের পিছনে আছে, অনেকটা পিছনে, আর সামনেও কিছু লোক আছে। তো ঘোরাঘুরির পরে আপনাদেরকে দেখালাম, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন বাগানটা আপনাদের কাছে কেমন লেগেছে। কিন্তু আমার কাছে অনেকটা সুন্দর লেগেছে, আমার কাছে অনেকটা ভালো লেগেছে। তো আপনারাও যারা আসতে পারেনি, বাগানটা হলো লক্ষ্মীপুর গ্রামে, লক্ষ্মীপুর গ্রামে এবং জামালগঞ্জ থেকে 4-4.5 কিলোমিটার দূরেই এই বাগানটা। আপনারা জামালগঞ্জে আইসা যদি গাড়িওয়ালাকে বলেন যে আমরা এই বাগানে যাব, আপনারা নিঃসন্দেহে ঘুরতে পারবেন, আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর পাশাপাশি আমার এস আহমেদ ফেসবুক পেজ আর ঘরের টিভি 24 চ্যানেল, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এস আহমেদ ফেসবুক পেজ অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওগুলো কেমন হয় আপনাদের কাছে এটা জানাবেন, কারণ আমি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যই সবসময় থাকি এবং আছি 24 ঘন্টা। তো তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।